চাচাতো বোন আমার রোমান্টিক বউ। পঞ্চম পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। সকালে ঘুম ভাঙতেই রিয়ান ভাইয়াকে পাশে না দেখে একটু খারাপ লাগল। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম। সেখানে দেখি রিয়ান ভাইয়া রান্না করছে। আমাকে দেখে হেসে বলল, ঘুম ভাঙল তাহলে? এত ঘুমাস কি করে বলতো? সারা রাত নাক ডেকে এমন ঘুমালি যে আমাকে ঘুমাতেই দিলি না। তার কথায় লজ্জায় মুখ নিচু হয়ে গেল। রাতের কথা মনে পড়তেই মনে হলো মাটির নিচে ঢুকে যাই। তার হাসি, তার কথা আর গভীর চোখের চাহনি সব যেন আমাকে জানান দিচ্ছিল যে ভাইয়া আমাকে ভালোবাসে। কিন্তু প্রশ্ন হল, আমি কি ভাইয়াকে ভালোবাসতে পারি? কি রে, কি এত ভাবছিস? চল, নাস্তা করি। তারপর তোকে কলেজে নামিয়ে দিয়ে আমি অফিসে যাব। পরীক্ষার সময় চলে এসেছে, এখন থেকে ঠিক করে পড়াশোনা কর। না হলে আমার বাচ্চাগুলো শিক্ষিত মা পাবে না আর জিত শিক্ষিত সন্তান পাবে না। তার এমন দুষ্টু কথায় লজ্জায় আমার কান পর্যন্ত লাল হয়ে গেল। কিছু না বলে নাস্তা শেষ করলাম। কলেজে বসে আছি।
ক্লাসে মন বসছে না।
পুরো মনটাই ভাইয়ার কথাগুলোর মধ্যে আটকে আছে। নিজের ভাবনায় এতটাই হারিয়ে গিয়েছিলাম যে বান্ধবী নিশি এসে ধাক্কা দিয়ে বলল, কি রে, কি ভাবছিস এতক্ষণ ধরে? কিছু না রে, বলে এড়িয়ে গেলাম। কলেজ শেষে রাস্তা দিয়ে হাঁটছিলাম। মনে পড়ছিল ভাইয়ার প্রতিটি কথা। ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝখানে চলে এসেছি বুঝতেই পারিনি। হঠাৎ কেউ একজন আমাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল। কপালে হাত দিয়ে দেখি রক্ত পড়ছে। হতভম্ব হয়ে রাস্তার দিকে তাকাতেই দেখলাম সামনে অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলে এগিয়ে যেতেই যা দেখলাম, তাতে আমার দুনিয়া থমকে গেল। রিয়ান ভাইয়া রাস্তায় পড়ে আছেন। মাথা দিয়ে রক্ত গড়াচ্ছে। তার নিথর দেহ দেখে গলা দিয়ে কোনো শব্দ বের হল না। শুধু একটা শব্দ বের হল, রিয়ান ভাইয়া। আর তারপরই মাথা ঘুরে আমি অজ্ঞান হয়ে গেলাম। চোখ খুলতেই দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। চারপাশ ধোয়াতে লাগছিল। পাশ ফিরে তাকাতেই দেখি ভাইয়া পাশের বেডে শুয়ে আছেন। কাঁপা হাতে তার মাথায় স্পর্শ করতেই তিনি চোখ খুলে মুচকি হাসি দিয়ে বললেন, কি রে, হাত পা ভাঙল আমার আর বেডে পুরো একদিন ঘুমালি তুই। ভাইয়ার এমন সহজ সরল হাসি আর কথায় আমি হতবাক। কিভাবে এত বড় দুর্ঘটনার মধ্যেও তিনি এমন করে হাসতে পারেন? কথা বলতে যাব, এমন সময় কাকিমা রুমে ঢুকলেন। তিনি একটু হেসে বললেন, তোর সেন্স ফিরেছে তাহলে। তোমরা দুজন তো আমাকে পাগল বানিয়ে ছাড়বে। কাকিমার কাছ থেকে জানলাম, হাঁটার সময় পেছনে থেকে একটা গাড়ি আমাকে ধাক্কা দিতে যাচ্ছিল।
সেই মুহূর্তে রিয়ান ভাইয়া ছুটে এসে আমাকে সরিয়ে দিয়েছিলেন। নিজে গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যান রাস্তায়। এই কথা শুনে আমার মনে হল, বুকের ভেতর যেন কেউ ছুরি চালিয়ে দিয়েছে। ভাইয়া নিজের জীবন ঝুঁকিতে ফেলে আমাকে বাঁচিয়েছেন। এই অবস্থার জন্য নিজেকে খুব দোষী লাগছিল। চোখ দিয়ে অনর্গল জল ঝরছিল। কাকিমা আমাদের দুজনকে খাইয়ে দিয়ে বললেন, একটু পরে রিয়ানকে বাড়ি নিয়ে যাওয়া হবে। কাকিমার কথা শুনে বুঝতে পারছিলাম, আমার জীবনের প্রতিটি মুহূর্তে ভাইয়া আছেন আর তার ভালোবাসা কতটা নিঃস্বার্থ। তার হাসি, তার যত্ন, তার ত্যাগ, সবই যেন আমার জন্য। মনে হচ্ছিল, আমি আর কিচ্ছু চাই না। শুধু চাই, এই মানুষটা সারা জীবন আমার পাশে থাকুক। আমি ভাইয়ার পাশে বসে আছি। তার মাথায় হাত বুলিয়ে বললাম, ভাইয়া, আমি খুব দুঃখিত। আমার জন্যই তোমার আজ এই অবস্থা। ভাইয়া মুচকি হেসে বলল, it's okay. কিন্তু তুই কি এমন ভাবছিলি যে রাস্তায় আমি এতবার ডাকলাম, তুই শুনলি না? আর একটু হলেই গাড়িটা তোকে পিষে রেখে যেত। কি এমন ভাবছিলি তুই? আমি ইতস্তত করে বললাম, কি আর ভাবব, তোমার কথাই ভাবছিলাম। এই কথা বলার পরেই বুঝলাম কি বলে ফেলেছি। লজ্জায় মাথা নিচু করতেই দেখি ভাইয়া মুচকি মুচকি হাসছে। আমি উঠে আসতে চাইলাম, কিন্তু ভাইয়া আমার হাত ধরে আবার পাশে বসিয়ে দিল। তারপর নিজের মাথাটা আমার কোলে রেখে বলল, কিছুদিন পরেই তো তোর পরীক্ষা। আমাকে নিয়ে ভাবার দরকার নেই। নিজের পড়াশোনা নিয়ে ভাব। আমাকে নিয়ে ভাবার জন্য তো পুরো একটা জীবন পাবি। আমি কিছুই বললাম না। শুধু চুপচাপ ওর কথাগুলো শুনছিলাম। হঠাৎ সে আমার কোমর জড়িয়ে ধরে বলল, একটু আমার চুল টেনে দে তো। আমার হাতটা আনমনে ভাইয়ার মাথায় চলে গেল। আমি চুলে হাত বুলিয়ে দিতে শুরু করলাম। এমন সময় কাকিমা রুমে ঢুকে পড়লেন। আমি লজ্জায় সরে আসতে চাইলে ভাইয়া আমার কোমরটা আরও শক্ত করে ধরে বলল, এত নড়াচড়া করিস কেন? আম্মু কি বলবে? কাকিমা মুচকি হেসে বললেন, হুম, বলল তো। এত রোমাঞ্চ পরে করিস, এখন বাড়িতে চল। কাকিমার কথা শুনে আমি হতভম্ব। তিনি এভাবে বলছেন কেন? তার মুখের হাসি আর কথা থেকে বুঝতে পারলাম, তিনি সব জানেন। তার মানে, ভাইয়া আমাকে ভালোবাসে, এটা কাকিমা জানেন। আমার ভাবনার মাঝে কাকিমা আবার বললেন, আমি তোর কাকুর সাথে চলে যাচ্ছি। তুই আর রিয়ান রেডি হয়ে চলে আসিস, বলেই তিনি চলে গেলেন। আমি হতবাক হয়ে রিয়ান ভাইয়ার দিকে তাকিয়ে আছি।
ভাইয়া হয়তো আমার মনের কথা বুঝতে পেরে হেসে বলল, এত ভাবতে হবে না। তুই তো জানিস, আমার জীবনে যা কিছু হয়, আমি সব আম্মুকে বলি। এটাও বলেছি। আম্মু তো আগেই জানে আমি তোকে ভালোবাসি। আর আজ আব্বুও জানে। আম্মু নিজেই বলেছে। তবে কেউ তোকে জোর করবে না আমাকে বিয়ে করার জন্য। কথা শেষ করে একটু ভাব নিয়ে বলল, আর জোর করতেও হবে না। তুই নিজেই আমাকে বিয়ে করতে চাইবি। আমার মতো সুন্দর একটা ছেলেকে ভালো না বেসে কি থাকা যায়? আমি লজ্জায় কোনো কথা বলতে পারলাম না। কি বলবো? কিছু না বলেই বাসায় ফিরে এলাম। বাড়িতে আসার পর রিয়ান ভাইয়া নতুন এক নাটক শুরু করল। সে কাকু আর কাকিমাকে বলে দিল, যতদিন সে পুরোপুরি সুস্থ না হয়, ততদিন আমাকে তার সেবা করতে হবে। কাকিমা বারবার মানা করছিলেন। বলছিলেন, বিয়ে ছাড়া দুইজন বড় ছেলে মেয়ে কিভাবে এক ঘরে থাকবে? তখন রিয়ান ভাইয়া এক দুষ্টু হাসি দিয়ে বলল, ঠিক আছে, তাহলে আমার শর্ত শোনো। রিমি যদি আমাকে ভালোবেসে বিয়ে করে, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি না করে, তবে যতদিন সে রাজি না হয়, ততদিন ওকে আমার সাথে থাকতে হবে। এই কথা শুনে কাকু আর কাকিমা একসঙ্গে অবাক হয়ে বললেন, তোর আবার এই শর্ত? রিয়ান ভাইয়া তখন মুচকি হেসে বলল, হ্যাঁ, এই শর্তেই রাজি থাকতে হবে।
না হলে এক চাপু নয়তো দুই বাবো। না হলে এক চাপু নয়তো দুই বাবো।
ভাইয়ার এমন কথায় আমি আর হাসি দমন করতে পারলাম না। খিলখিল করে হেসে উঠলাম। হাসতে হাসতে দেখি কাকু আর কাকিমা অসহায় মুখে আমার দিকে তাকিয়ে আছেন। তাদের টমেটোর মতো লাল মুখ দেখে আমি আরও জোরে হেসে উঠলাম। কাকু হতাশ হয়ে বললেন, বাপরে বাপ, ছেলের এত সাহস। রিয়ান ভাইয়া তখন আরও দুষ্টু হেসে বলল, ওকে বাবা, আর কিছু বলবো না। শুধু রিনিকে বলো আমাকে ভালোবেসে বিয়ে করতে। রিনি রাজি হলেই তোমাদের পুরো ঘর ফুল দিয়ে সাজিয়ে দেব। কথা দিলাম। এমন কথা শুনে আমি আরও লজ্জায় ডুবে গেলাম। ভাইয়ার এই দুষ্টুমি আর সাহসের সামনে সবাই যেন হেরে যাচ্ছিল। এবার যেন কাকু একটু লজ্জা পেল। আর আমি হাসতে হাসতে রুমে চলে আসলাম। দুদিন হয়ে গেল, কাকু রিয়ান ভাইয়ার সাথে থাকে আর আমি কাকিমার সাথে। কাকু না পারছে আমাকে কিছু বলতে, না পারছে কাকিমার কাছে আসতে। কলেজ শেষ করে বাড়িতে আসছিলাম, হঠাৎ রিয়ান ভাইয়া কোথা থেকে এসে আমাকে টেনে গাড়িতে বসিয়ে গার্ড বেল্ট লাগিয়ে দিয়ে গাড়ি চালাতে শুরু করল। ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? আমি একটু সন্দেহের সাথে প্রশ্ন করলাম। ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল,
আমি তোকে কিছু বলেছি, আমরা কোথায় যাচ্ছি?
আমি আরও অবাক হয়ে বললাম, বলবো যদি তুই আমার কথা রাখিস। কি কথা? আমি আরও বেশি কৌতূহলী হলাম। ভাইয়া একটু থেমে বলল, আজ থেকে আর আমাকে ভাইয়া ভাইয়া করবি না, আমার নাম ধরে ডাকবি। কি? তোমার মাথা ঠিক আছে? তুমি আমার এত বড় আর আমি কি না তোমাকে নাম ধরে ডাকব? আমি অবাক হয়ে বললাম। ভাইয়া একটু অবাক না হয়ে বলে উঠল,
আচ্ছা রিনি, আমার।
আচ্ছা রিনি, আমার জন্য কি তোর মনে একটু জায়গা নেই? এই কথায় আমার মনটা যেন নীরব হয়ে গেল। আমি কিছু বলতে পারলাম না, কেমন যেন একটা শূন্যতা অনুভব করলাম। কি বলবো জানি না। তবে এই কয়েকদিনে এটা বুঝে গেছি, রিয়ান ভাইয়া কাছে থাকতে আমার ভালো লাগে। তার প্রতি ভালোবাসাটা আসলে আমার জন্য এক ধরনের শান্তি হয়ে দাঁড়িয়েছে। তবে এই ভালো লাগাটা আসলেই ভালোবাসায় পরিণত হবে কি না জানি না। আমার ভাবনার মাঝে হঠাৎ গাড়ি থেমে গেল। আমি দ্রুত চোখ মেলে তাকিয়ে দেখি, কোথাও এসে দাঁড়িয়েছে গাড়ি। এক মুহূর্তে সবকিছু থমকে গেল, মনে হলো কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু কি ঘটবে তা ঠিক বুঝতে পারছিলাম না।
বন্ধুরা, এই ভিডিও পরবর্তী অংশ পেতে।
ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্ট কেড়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।